বৌদি,
আসছি রে বাবা, আসছি।
আজ আমার মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, ক্লাসের মধ্যে আমিই টপ করেছি।
বাহ, এ তো খুব ভালো খবর গো, আমি খুব খুশি হয়েছি। থাক বোন, প্রণাম করতে হবে না।
ভালো কিছু হলে আগে ভগবানের আশীর্বাদ নিতে হয়, আর আমার কাছে ভগবান তো তুমি আর দাদা।
আমাদের আশীর্বাদ সব সময় তোমার মাথার ওপরে আছে।
বৌদি, এবার তো নতুন ক্লাসের জন্য বই খাতা লাগবে, তার জন্য কিছু টাকার দরকার।
তোমার দাদা তো ঘরেই আছে, যাও না গিয়ে টাকাটা চেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে। দাদা, আমাকে ক্লাস ইলেভেনের বইগুলো কিনে দাও, ভাবছি আর দেরি করব না, যত তাড়াতাড়ি সম্ভব টিউশনের ক্লাসগুলো শুরু করে দেবো।
তুই কি ভেবেছিস টাকা কি গাছে ফলে যে নাড়া দিলেই পড়বে? তোর জন্য এক টাকা খরচা করবো না আমি, যা এখান থেকে।
তোমার দাদার কথায় কিছু মনে করো না, জানো তো মানুষটা ওই রকম। এই নাও টাকাটা রাখো।
ও বৌদি, এতগুলো টাকা তুমি কোথায় পেলে?
আস্তে কথা বলো, এক্ষুনি ওই ঘর থেকে শুনতে পেলেই চিৎকার করে ছুটে আসবে। এগুলো তো আমি সংসার খরচা থেকে একটু একটু করে জমিয়ে রেখেছি, যদি কোনো দিন দরকার পড়ে সেদিন যেন আমি খরচা করতে পারি। আর এই মুহূর্তে তোমার ভবিষ্যতের থেকে গুরুত্বপূর্ণ আমার কাছে যে আর কিচ্ছু নেই।
আমি অনেক কপাল করে তোমার মতো মায়ের সমান বৌদি পেয়েছি।